হাইকোর্টের আদেশের প্রেক্ষিতে সারা দেশের ন্যায় শেরপুরের নকলায় আরও তিনটি অবৈধ ইটভাটা চিমনি গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন ও জেলা পরিবেশ অধিদপ্তর। একই সাথে ইট ধ্বংস করে ওইসব ভাটার কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। ভাটাগুলো হলো উপজেলার পাইস্কা এলাকার রিজন ঝিকঝাক ব্রিক্স, তেঘুরি এলাকার পুবালি ব্রিক্স ও জানকিপুর এলাকার বাবা ঝিকঝাক ব্রিক্স। সোমবার উপজেলার পাইস্কা, তেঘুরি ও জানকিপুর এলাকায় এ অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসনের সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ তাকি তাজওয়ার। অভিযানে জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক নূর কুতুব আলম সিদ্দিক, পরিদর্শক সুশীল কুমার দাস ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। সূত্র জানায়, জেলায় মোট চৌষট্টিটি ইটভাটার মধ্যে দুইটি ছাড়পত্র থাকলেও বাকিগুলো অবৈধ। এর মধ্যে চলতি বছর একুশটি বন্ধ হয়ে গেছে। বাকি একচল্লিশটি অনুমোদনহীন ভাটা উৎপাদনে থাকায় ইতোমধ্যে সাতাশটি ভাটায় অভিযান চালানো হয়েছে। এর মধ্যে বিশটি চিমনি ও ষাটটি কিলন ধ্বংস করা হয়েছে। Jannatul Afsana, Channel Bangla.